হ্যালো বন্ধুরা, welcome to back my channel A K family ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখতেই পাচ্ছ এখন সবাই মিলে বেরিয়েছি। তো কোথায় যাব বলো তো? তো এখন এসছি আমি আমার বাপের বাড়ি। তো যেহেতু বৃষ্টির জন্য নদীতে একটু জল বেড়েছে, তাই জন্য ভাবলাম সবাই মিলে যাওয়া যাক। তো আমার বোনেরাও সঙ্গে এসেছিলো, তাই জন্য সবাইকে নিয়ে যাচ্ছি নদী দেখতে। তো দেখতেই পাচ্ছ যে দূরে নদীটা দেখা যাচ্ছে। মানে কি বলতো, বৃষ্টি হলে না নদীতে মোটামুটি কাছাকাছি জল চলে আসে। আর এই যে দেখো, বোন থাকবে না বলে ভিডিওতে যেহেতু ভিডিও করছিলাম, তো বোন পালিয়ে যাচ্ছিলো। আর এই যে সঙ্গে কিন্তু একটা পুচকু ভাইও ছিল। তো সবাই মিলে চলে এসেছি নদী দেখতে। আর দেখো নদীতে পুরো কাছাকাছি জল চলে এসছে। তো দেখে কিন্তু খুব মজা লাগছিল। আর নৌকো বাঁধা আছে। তো তো চলো তোমাদের পুরো নদীটা দেখাই। আর এই যে দেখো, আমরা এই যে নদীতে এসেছিলাম ওটা কিন্তু নয়, আমাদের সঙ্গে কিন্তু আরও অনেকেই ছিল। আসলে কি বলতো, যেহেতু আমার বাপের বাড়িটা ছিল নদীর কাছাকাছি, তো আমরা না বিয়ের আগে সবাই মিলে অনেক আনন্দ করতাম, নদীতে স্নান করতে যেতাম, নৌকোয় চড়তাম। আর এখন যেহেতু বিয়ের পরে আসা হয় না, তাই জন্য সবাই মিলে চলে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ ওরা চলে গেল নৌকো চড়তে। তো আমি তোমাদেরকে ভিডিও করে একটু দেখাচ্ছিলাম। তারপরে কিন্তু আমিও বসে গেছি নৌকোয়। তারপর দেখতেই পাচ্ছ জল নিয়ে একটু ছোঁড়া, মানে জল নিয়ে একটু ইয়ে করছিলাম। আর এই যে দেখো এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছে। আর এখানটায় দেখো আমি নৌকো চালাচ্ছিলাম, তো বোনকে বলছিলাম চল আমরা নৌকাটা ছেড়ে দিই, দিয়ে দূরে কোথাও চলে যাই। কিন্তু আমি তো নৌকো চালাতে জানি না। তো তারপরে কিন্তু সন্ধ্যা হয়ে আসছিল, তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর বাড়ির দিকে আস্তে আস্তে দেখা হয়ে গেল একটা দিদির সঙ্গে। তো ওই দিদিটা আমাদের দিকে বলল, আমাদের ঘরে গাছে গাছে অনেক বাতাবি হয়েছে, তো চল তোরা বাতাবি খাবি তো নিয়ে যাবি। তো বাতাবি যেহেতু বলেছে, তো আর আমরা লোভ সামলাতে না পেরে চলে এসেছি এখন বাতাবি তুলতে। আর এই যে দেখো কত সুন্দর বাতাবি। তো বাতাবি তুলে এখন যাব আমরা বা তো বাতাবি নেওয়া হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছ বাতাবি তোলা শেষ, এখন যাচ্ছি বাড়ি। আর দেখো কতজন সদস্য গেছিলো নদী দেখতে, তো ওটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন পুরো সন্ধ্যা হয়ে এসছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আর আমাদের তো খুব সবার মিলে খুব এনজয় হয়েছে, যেহেতু নদী দেখতে এসেছি, তো তোমাদের সঙ্গে ওটা শেয়ার করলাম। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো।